বলছি সবসময় মনে রাখবে, হেয়ারটা ইউজ করছি দেখবে আমি আমি ইউজ করছি কীভাবে, সবার প্রথমে এই জিনিসটা দেখার চেষ্টা করো। আমি ইউজ করছি minimum hair man up man up hair wax. যদি মনে হয় যে এই যে হোল্ড, যে চুলের মধ্যে যে হোল্ড যেটা আছে, যেটা এই যে হোল্ড যেটা আছে, যেটা এই হোল্ডটাকে যদি তোমরা ধরে রাখতে যদি চাও, তাহলে তোমরা hair waxing powder. Hey guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো sohan lifestyle. So guys, আজকে আমি আমার ভিডিওর মধ্যে চুলকে পুরোপুরি প্রপারলি সেট কী করে করবো, প্রপারলি স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখাবো, আর আমি তোমাদেরকে পুরোপুরি বোঝাবো, আর আমি তোমাদেরকে কী কী আমি ব্যবহার করি সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে সবার আগে একটুখানি একটা কথা বলতে চাই, আমি শ্যাম্পু করেছি আর তারপরে কন্ডিশনার অ্যাপ্লাই করেছি, দুটোই করেছি। করার পরে এবার চুল আমার আছে পুরোপুরি ভিজে, তো চুলটাকে সবার প্রথমকে মুছে নিতে হয়। অনেকে আছে যে কি চুল কি করে মুছতে হয় না সেটা পর্যন্ত জানে না। আমি সবসময় তোয়ালি ব্যবহার করি। তো চুলকে দেখো সবসময় ধীরে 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 সুস্থে মুছতে হয়, ঠিক আছে? কোনো রকম তাড়াহুড়ো করা উচিত না, কোনো রকম কোনো রকম তাড়াহুড়ো করা মানেই ক্ষতি। একটা কথা বলতে চাই, তোমরা আমার চুল দেখতে পাচ্ছ যে চুলের আমার কি অবস্থা আছে, আর একটা সময় আমার হেয়ার লস ছিল, সেই সময় আমার কি অবস্থা ছিল সেটা তোমরা একটা ছবি আমি তোমাদেরকে দেখাই, যে যখন আমার চুল যখন পড়ছিল যখন তখন কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা আছে। এই ছবিটা দেখো আর এই ছবিটা দেখো, মানে ভিডিও তো তোমাদের সামনে চলছে, তোমরা দেখি তোমরা বুঝতে পারছো যে চুলের আমার কি অবস্থা আছে। তো সবার প্রথম স্নান করে আসার পর একটাই কাজ হলো চুল ভালো করে, চুলটাকে ভালো করে পুরোপুরি মুছে নেওয়া। একবার মোছা মোটামুটি ভালোভাবে হয়ে গেলে তারপরে যেটা তোমাদের প্রয়োজন, যেটা তোমাদের হবে একটা সিরাম, ঠিক আছে? যে কোনো চুলের মধ্যে স্টাইল করার জন্য বা কোনো রকম হিট প্রোডাক্ট বা কোনো রকম কেমিক্যাল কোনো কিছু করার আগে, ঠিক আছে, চেষ্টা করবে যে অল্প পরিমাণে সিরাম ইউজ করার জন্য, ঠিক আছে? তো আমি সবসময় পাতা সিরাম ইউজ করি, আমি যেহেতু বেশি সিরাম আমি ইউজ করি না, কারণ আমার চুল প্রচণ্ড পরিমাণে শর্ট আছে, আমি আগে খুব লং রেখেছি, এখন প্রচণ্ড পরিমাণে শর্ট রাখি। তো হালকা করে সিরাম জাস্ট হালকা করে চুলের হাতের মধ্যে জাস্ট লাগিয়ে দাও, যাতে চুলের ড্যামেজ যাতে খুব যাতে কম যাতে হয়ে যায়, তার ড্যামেজগুলো রিপেয়ার করা যায়, অসুবিধা নেই। প্রচুর ধরনের টিপস আছে, হাজার ধরনের টিপস আছে। তো গাইস, hair style করতে গেলে সবার প্রথম কিছু মানুষকে কিছু জিনিস লাগবে, ঠিক আছে? তো কি কি লাগবে সেটা খুব বড় একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস আছে, তোমার hair style করতে গেলে লাগে কি কি। তো আমি বলি যে সবসময় বলি যে এই ধরনের একটা ব্রাশ লাগে আর এই ধরনের একটা ব্রাশ লাগে, ঠিক আছে? এটা দুটো ব্রাশ আছে, একটার মধ্যে দেখো যে অনেক কাঁটার ভাব দেখো যে অনেকটা পরিমাণে বেশি আছে, আর একটার মধ্যে দেখো যে গ্যাপের ভাবটা দেখো যে অনেকটা পরিমাণে বে মানে বড় আছে, আর একটা দেখো যে একটু ঘন আছে। তো দুটো দু রকম কাজ করে। তো আমি তোমাদেরকে দুটোই দেখাবো যে কীভাবে কী কাজ বাজ করছে কি না করছে। তার আগে তার আগে আমি খালি গায়ে দাঁড়িয়ে আছি, তো একটু অড টাইপের লাগে, একটু ড্রেস আপ করে থাকলে আমার মনে হয় যে গুড লুকিং লাগে, হ্যান্ডসাম লাগে। চলো তাহলে আগে হ্যান্ডসাম হওয়া যাক, তারপরে বাকি ভিডিও শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, চলে এসেছি আমি। তো গাইস চুল মোটামুটি আমার শুকিয়ে গেছে, ঠিক আছে। আমি বেশিক্ষণ সময় নিই, শুধুমাত্র গেঞ্জি গয়ের গায়ের মধ্যে গলিয়েছি আর আমি চলে এসেছি। তো আমি চুল সেট করবো পুরোপুরি হেয়ার ড্রায়ার দিয়ে, ঠিক আছে। তো সবার প্রথম হেয়ার ড্রায়ার দিয়ে চুলকে হালকা করে হালকা করে, যেহেতু আমি স্নান করে এসেছি, স্নান করে আসার আগে হালকা করে চুল শুকিয়েছে, এমনটা না যে শুকায়নি, তোমরা দেখতে পাচ্ছ যে চুল শুকিয়েছে। তো হালকা করে চুলটাকে আর একটুখানি শুকাবো। সবার প্রথম স্টেপ হলো এটাই যে হালকা করে চুলটাকে একটুখানি শুকিয়ে নিতে হবে। তো তোমরা আমার হেয়ারের অবস্থা দেখছো এই আছে, আমি হেয়ারটাকে কি করবো সেটাও তোমরা বুঝতে পারবে যে hair style কাকে বলে বা hair style কতটা পরিমাণে সুন্দর হচ্ছে। একটা কথা বলছি সবসময় মনে রাখবে, হেয়ার ড্রায়ার ইউজ করছি দেখবে আমি আমি ইউজ করছি কীভাবে, সবার প্রথমে এই জিনিসটা দেখার চেষ্টা করো। আমি ইউজ করছি মিনিমাম হেয়ার ড্রায়ার থেকে এতটা দূরে রেখে, ঠিক আছে। আমি কখনো এত কাছ থেকে কখনো হেয়ার ড্রায়ার ইউজ করিনি, এত কাছ থেকে করলেই কিন্তু চুলের কিন্তু ক্ষতি হবে। তো তোমরা যদি হেয়ার ড্রায়ার ইউজ যদি করো, যদি সবসময় চেষ্টা করবে যে চুল থেকে মিনিমাম এতটা ডিস্টেন্সটাকে ইউজ করো, তাহলেই হেয়ারের জন্য সব থেকে বেশি পরিমাণে তোমাদের বেস্ট হবে এই জিনিসটা। তো হেয়ার ড্রায়ার ইউজ করার কিছু নিয়ম আছে, তোমরা যদি কমেন্ট যদি করো যদি, তাহলে আমি অবশ্যই একটা ভিডিও বানাবো যেটাতে হেয়ার ড্রায়ার কীভাবে ইউজ করবে সেটাকে বলার জন্য। তার আগে অতি অবশ্যই একটা কথা বলতে চাই, sohan lifestyle চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ হেয়ার গ্রুমিং টিপস আমি কিছু নিয়ে আসছি এই চ্যানেলের মধ্যে, নতুন চ্যানেল যেটা আছে যেটা আমি কিছু নিয়ে আসছি। আগের চ্যানেলটা তো তোমরা সবাই জানো যে ডিলিট হয়ে গেছে, তো এই চ্যানেলের মধ্যে কিছু কিছু এমন কিছু নিয়ে আসবো যেটা পাবলিক দেখবে আর পাবলিক বুঝতে পারবে। চলো দেখাই তাহলে। এরপরে যেটা লাগবে সেটা হলো এই ধরনের চিরুনি লাগবে, এই ধরনের চিরুনি, এই দেখো। তো চুলকে সবার প্রথম কি করছি কি রাউন্ড, এইভাবে রাউন্ড ব্রাশ করে এইভাবে তুলছি, ঠিক আছে। এইভাবে তুলে পিছনের দিকে নিয়ে যাচ্ছি যাতে চুল যাতে সেট যাতে থাকে যাতে, ঠিক আছে। চলো কাজ সিম্পল কাজ, কাজ হয়ে গেছে। শুধুমাত্র একটাই হেয়ার ব্রাশ দিয়ে চুলকে পুরোপুরি সেট হয়ে গেছে, ঠিক আছে। এবার এবার আমি তোমাদেরকে কথাবার্তা বলি। এবার যদি মনে হয় যে এই যে হোল্ড, যে চুলের মধ্যে যে হোল্ড যেটা আছে, যেটা এই যে হোল্ড যেটা আছে, যেটা এই হোল্ডটাকে যদি তোমরা ধরে রাখতে যদি চাও, তাহলে তোমরা হেয়ার ওয়্যাক্সিং পাউডার ইউজ করতে পারো। আমি ইউজ করি Man Up Man Up hair waxing powder, আমি এটা ইউজ করি। তোমরা চাইলে আরবান গাবরুর আছে, অনেক রকমের প্রোডাক্ট আছে, ঠিক আছে, তোমরা চাইলে সেটা ইউজ করতে পারো। তবে একটা কথা মনে রাখবে, এখন যদি ইউজ যদি করো যদি তাহলে চেষ্টা করবে যে রাত্রেবেলা ঘুমানোর আগে তাহলে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দেওয়া। আমি এই জিনিসটা সবসময় মানি যে যদি আমি এখন ইউজ যদি করি যদি তাহলে অতি অবশ্যই রাত্রেবেলা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দেওয়া, ঠিক আছে। আর আরও বেশি যদি মনে হয় যে হোল্ড আরও বেশি পরিমাণে দরকার, তাহলে আমি আর একটা জিনিস আমি তোমাদেরকে বলছি, তোমরা চাইলে সেটাও ব্যবহার করতে পারো। সেটা হচ্ছে অ্যানজো হেয়ার স্প্রে। এটাও খুব ভালো জিনিস, এটা ইউজ করতে পারো। এটাতেও চুলের হোল্ড প্রচুর পরিমাণে ধরে রেখে দেয়। কিন্তু একটা কথা বলবো, এই অ্যানজো হেয়ার স্প্রে বা ওয়্যাক্স হোক বা জেল হোক, চুলের মধ্যে যাই লাগানো না কেন, এগুলো হলো কোনো রকম পার্টি বা কোনো রকম ইম্পর্টেন্ট যে চুলকে স্টাইল করতে হবে তখনই শুধুমাত্র এই জিনিসগুলো ব্যবহার করো, এছাড়া নয়। যদি তোমার কোনো কাজ নেই, কোনো দরকার নেই, তাহলে চুলকে বেকার স্টাইল করে কোনো লাভ নেই। আমি করলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যে hair style is the most important জিনিস। hair style করলে মানুষের লুক, পার্সোনালিটি কতটা পরিমাণে চেঞ্জ হয়ে যায় সেটা তোমরা খুব ভালো করেই দেখে বুঝতে পারছো আমাকে দেখে, ঠিক আছে। আমার চুলের কী অবস্থা ছিল, আমি কি করলাম। এবার আমার চুলকে যদি ওই অবস্থায় রাখতাম, যদি আমার চুলকে এরকম শুয়ে পড়ে টেরা ব্যাকা হয়ে থাকতো, ঠিক আছে, যার জন্য আমি তোমার চুলটাকে সেট করলাম। আর ভলিউমটা যেটা আছে, যেটা যেহেতু আমার চুলটা অনেকটা পরিমাণে শর্ট আছে, শর্ট আছে বলে ভলিউমটা কেমন আছে সেটা আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম। সো গাইস, খুব সিম্পল গাইস, হেয়ার ড্রায়ার নিলাম, তার আগে কী করেছি, শ্যাম্পু করেছি, কন্ডিশনার করেছি, সেটা আমি তোমাদেরকে অলরেডি বলে দিয়েছি। তো এর থেকেও বেশি এক্সট্রিম হোল্ড বা এর থেকে বেশি হেয়ারের মধ্যে হোল্ড বা হেয়ারের মধ্যে আরও কোনো যদি মনে হয় কাজ যদি করাবো তাহলে এগুলো করতে পারি, ঠিক আছে। এবারে যদি মনে হয় যে আমি আমার চুলটাকে হালকা করে স্ট্রেট করবো, তাহলে আমি আমার কাছে স্ট্রেটনারও আছে, ঠিক আছে, যেটাতে আমি হালকা হালকা পরিমাণে আমি স্ট্রেট যখন আমি রাখি, কারণ এখন চুল বহুত পরিমাণে শর্ট আছে, যার জন্য আমি এতটা পরিমাণে করে দিই। স্ট্রেট করলে এখন আমার চুল পুরোপুরি খাড়া হয়ে যায়, যার কারণে অনেকটা পরিমাণে বাজেও লাগে, আমি করে দেখেছি অলরেডি, তাই জন্য আমি আর করলাম না। তো এক্সট্রিম হোল্ড দরকার, মানে এক্সট্রিম হোল্ড প্রয়োজন হলে তাহলে অ্যানজো হেয়ার স্প্রে ইউজ করতে পারো। আর যদি বললো যে নর্মালি কাজ চালাবো তাহলে ম্যানাপে হেয়ার ওয়াক্সিং পাউডার ইউজ করো। কিন্তু দুটোই ইউজ করতে দুটোই একই কথা বলবো, শুধুমাত্র পার্টি প্রফেশনাল বা খুব দরকারি কাজ হলে তখনই ইউজ করো। ইউজ করবে, কাজ মিটে যাবে, শ্যাম্পু করে মাথা ওয়াশ করে দাও। আর যে কোনো কোনো রকম সিল্কি টাইপের শ্যাম্পু ইউজ করো, ঠিক আছে, কোনো রকম কেমিক্যাল টাইপের শ্যাম্পু নয়, মানে ধরতে পারো বা কোনো রকম কিটোকোনাজল টাইপের শ্যাম্পু ব্যবহার করো না। এই সব জিনিস ওয়াশ করার জন্য অন্যরকম শ্যাম্পু প্রয়োজন হয়। তারপরের ভিডিওতে হয়তো কোনো আমি হয়তো আরও বিশেষ করে হয়তো গুছিয়ে হয়তো তোমাদের কথা বলবো, যদি তোমরা কেউ জানতে যদি চাও। সো গাইস, ভিডিও দেখেছো, কেমন লেগেছে অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর sohan lifestyle চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, আর চ্যানেলের মধ্যে ভিউজ বাড়াও। চেষ্টা করছি যে কিছু পার্সোনাল কিছু লাইফস্টাইল নিয়ে কিছু ব্লগ তৈরি কিছু করার। Thank you so much, আবার দেখা হবে, বাই বাই।